নিজেকে গোপন রাখতে সবাই পারে না, কিন্তু যারা পারে তারা অহেতুক অন্যের ছুঁড়ে দেওয়া ঢিলের মতো অপহাস্য, কটুকথা, সমালোচনা থেকে নিজেকে রক্ষা করতে পারে। নিজের ব্যক্তিগত জীবনের বাইরের চিন্তাগুলো থেকে অনেকটাই রেহাই পায়। নিজেকে যত বেশি প্রকাশ করা হয় ততই বিভিন্ন রকম আলোচনার জন্য দরজা খুলে দেওয়া হয়। কারণ এই সমাজে অন্যকে জানার, অন্যের ভিতরের কথা, অন্যের ব্যক্তিগত পরিসরকে জানা, বোঝার, আগামী দিনের লক্ষ্যকে বোঝার মতো কৌতূহলপ্রিয় মানুষ অগুন্তি। নিজেকে নিয়ে ভাবার থেকে অন্যকে নিয়ে ভাবার, জানার প্রতি ভীষণ পরিমাণে উৎকণ্ঠার মধ্যে দিয়ে যায়। নিজেকে গোপন রাখুন, দেখবেন অর্ধেক সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারছেন। নিজেকে খোলা বইয়ের পাতার মতো উন্মুক্ত করাটা কিন্তু আবশ্যিক নয় যেটা আপনাকে করতেই হবে। দুঃখ কষ্টগুলো প্রকাশ করলে আপাত দৃষ্টিতে মনে হবে আমি হালকা হলাম, কিন্তু কিছুদিন পর ঠিক বুঝতে পারবেন নিজের গোপন কষ্টগুলো, গোপন ইচ্ছেগুলো প্রকাশ করার জন্যই একদিন আপনাকে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, কখনো অন্যের হাসির খোরাক হতে হচ্ছে। তাই যতটা পারা যায় নিজেকে গোপন রাখতে চেষ্টা করুন। যেটা অন্যের কাছে ধোঁয়াশা, সেটা ধোঁয়াশাতেই থাকতে দিন, স্বচ্ছ করার কোনো প্রয়োজন নেই। কলমে অনুরাধা ঘোষ, কণ্ঠে শ্রীপর্ণা।